বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে এরকম দিনে আলোচনা শোনার জন্য তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রসুলুল্লাহ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হলো কোরবানি বিষয়ে। প্রতি বছর আরবি মাস অনুযায়ী জিলহজ মাসের 10 তারিখে কোরবানি অনুষ্ঠিত হয়, কোরবানির দিন অনুষ্ঠিত হয়, কোরবানি হয়। তো কোরবানি যখন অনুষ্ঠিত হয়, কোরবানির আগে আমরা অনেক মাসআলা মাসাইল নিয়ে এরকম দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। এজন্য কোরবানি সম্পর্কে, কোরবানির বিষয়ে আমরা যেন দ্বিধাদ্বন্দ্বে না পড়ি, এই জন্য আজকের এই কোরবানি সম্পর্কে আলোচনা। তো কোরবানি নতুন কোনো বিষয় নয়, এটি হজরত আদম আলাইহিস সালামের যুগ থেকে চলে আসছে। হজরত আদম আলাইহিস সালামের দুই ছেলে কাবিল এবং হাবিলের ঘটনা থেকে কোরবানির ইতিহাস শুরু হয়। এই কোরবানি এখান থেকে শুরু হয়ে আস্তে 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 হজরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত এসেছে। তো হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবাহ করেছেন হজরত সারাহ আলাইহিস সালামকে। তো হজরত সারাহ আলাইহিস সালামকে যখন বিবাহ করেছেন, বিবাহ করার পর থেকে কোনো সন্তানাদি নেই। সর্বশেষে বৃদ্ধ বয়সে হজরত ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তা আমরা সকলেই জানি হজরত ইব্রাহিম আলাইহিস সালাম একজন জালিলুল কদর নবী, অনেক প্রসিদ্ধ নবী, অনেক মশহুর নবী। তিনি আল্লাহ তাআলার দরবারে অনেক পরীক্ষা দিয়েছেন এবং সব পরীক্ষায় পাশ করেছেন। তো আল্লাহ তাআলা পরবর্তীতে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আরেকটি পরীক্ষার জন্য মনস্থ করলেন। আল্লাহ তাআলা চাইলেন যে আমি ইব্রাহিমকে আবারও পরীক্ষা করব। তিনি এবার পরীক্ষা করলেন তেনার সন্তানকে দিয়ে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন স্বপ্নে দেখলেন যে তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে 10টা উট কুরবানি দিয়েছেন। তো 10টা উট যখন কুরবানি দিয়েছেন, কুরবানি দেওয়ার পর পরবর্তীতে একদিন স্বপ্নে দেখলেন যে হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু কুরবানি করো। তো ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখার পর ইব্রাহিম আলাইহিস সালাম 100টি উট কুরবানি করলেন। তো 100টি উট কুরবানি করার পর ইব্রাহিম আলাইহিস সালাম আবারও স্বপ্নে দেখলেন তোমার প্রিয় বস্তুকে আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করো। তো ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন যে প্রথমে আমি স্বপ্নে দেখেছি যে তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো, তো আমি 10টা উট কুরবানি দিয়েছি, হলো না। পরবর্তীতে আবার স্বপ্নে দেখেছি তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো, 100টা উট কুরবানি করেছি, হলো না। তাহলে 100টা উট কুরবানি করার পর আমি আবার স্বপ্নে দেখলাম যে তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো, তাহলে প্রিয় বস্তু কি হতে পারে? তিনি চিন্তায় পড়ে গেলেন। চিন্তা করতে করতে অবশেষে তিনি নিশ্চিন্ত হলেন, সিদ্ধান্ত নিলেন এবং মনের মধ্যে পুরোপুরি এরাদা করলেন যে আমার সবচেয়ে প্রিয় বস্তু হলো আমার সন্তান ইসমাইল। তাই তিনি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এরকম নিজের ছেলেকে কোরবানি করতে উদ্যত হয়েছেন। তো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এই পরীক্ষায় মুগ্ধ হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের জায়গায় হযরত জিব্রাইল আলাইহিস সালাম দুম্বা এনে দিয়েছেন, সে দুম্বা কুরবানি হয়ে গেছে। তো বস্তুত এই ঘটনা থেকেই আমাদের আজকে কুরবানির বিধান। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন ইব্রাহিম আলাইহিস সালামের এই মহান আদর্শ আমাদেরকে যেন পালন করার তৌফিক দান করে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর কুরবানির পরিবর্তে আমরা কি পাবো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুরবানির প্রতিটি পশমের বিনিময়ে তোমরা একটি করে নেকি পাবে। কুরবানির এত ফজিলত, কুরবানির এত ফজিলত যে আমরা যদি কুরবানি করি, গোশত তো নিজে খাবো খাবো, আবার যেই পশু কুরবানি করতেছি প্রত্যেকটা পশমের বিনিময়ে একটি করে নেকি পাবো। এটা আমাদের জন্য কত বড় দৌলত। এদিকে সওয়াবও পাইতেছি, আবার এদিকে গোশত খাইতেছি, আবার পেটও ভরতেছে। আল্লাহ তাআলা কত দয়াময় আমাদের উপর। এজন্য আমরা যেন কুরবানি করি।
তো কোরবানি আরও একটি বিষয় হলো যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরবানি যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও এরকম কোরবানি করবে না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাদের কোরবানি করার সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করবে না, তারা যেন আমার ঈদগাহ মাঠে না আসে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের উপর অনেক দয়ালু, উম্মতের উপর অনেক এরকম অন্তরে অনেক দরদ। এই দরদি নবী, দয়ালু নবী, যিনি উম্মতের ব্যথায় ব্যথিত, সেই নবী এ কথা বলেছেন যে যারা কোরবানি করবে না, যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করবে না, তারা যেন আমার ঈদগাহ মাঠে না আসে। তাহলে কোরবানির কত বড় গুরুত্ব। এজন্য আল্লাহ তাআলা যেন আপনাদেরকে আমাকে কোরবানি করার তৌফিক দান করে। কোরবানির নেশাব হলো যে 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার পরিমাণ অর্থ বা সম্পদ যার নিকট আছে তার উপর কোরবানি করা ওয়াজিব। 7.5 তোলা স্বর্ণ, প্রথমে 7.5 তোলা স্বর্ণের কথা বলা হয়েছে। বর্তমান আমাদের বাজার হিসাব অনুযায়ী 7.5 তোলা, তোলা যাকে বলে ভরিও তাকে বলে। বর্তমান আমাদের বাজার অনুযায়ী এক ভরি স্বর্ণের দাম হলো 1,60,000 টাকা। এই হিসাবে 7.5 তোলা স্বর্ণ 1,60,000 দিয়ে 7.5 গুণ দিলে 12 লক্ষ টাকা হয়। অথবা কেউ যদি 7.5 তোলা স্বর্ণের পরিমাণ অর্থের মালিক না হয় অথবা সম্পদের মালিক না হয়, কেউ যদি 52.5 তোলা রূপার মালিক হয় বা অর্থের মালিক হয় বা সম্পদের মালিক হয়, তার উপরও কুরবানি ওয়াজিব। 7.5 তোলা রূপা, 52.5 তোলা রূপা বর্তমান বাজার অনুযায়ী এক তোলা রূপার দাম হলো বা এক ভরি রূপার দাম হলো 1600 টাকা। সেই অনুযায়ী 52.5 তোলা রূপা 1600 দিয়ে 52.5 গুণ দিলে 84,000 টাকা হয়। তা কারো কাছে যদি এরকম 84,000 টাকা থাকে, 84,000 টাকার মালিক হয়, তাহলে তার উপরও কোরবানি ওয়াজিব। এজন্য আমরা স্বর্ণের হিসাবে যাদের নিকট 12 লক্ষ টাকা আছে অথবা রূপার হিসেবে যাদের নিকট 84,000 টাকা আছে তাদের উপর কোরবানি দেওয়া ওয়াজিব।
কোরবানি দুইভাবে দেওয়া যায়। এক নম্বর হলো একক কোরবানি, দুই নম্বর হলো যৌথ কোরবানি। এই দুইটার মধ্যে একক কোরবানি দেওয়াটাই ভালো, কারণ যৌথ কোরবানির মধ্যে সর্বোচ্চ 7 জন থাকে, এই 7 জনের মধ্যে সবার নিয়ত এক থাকে না। আর একাকী যদি আমরা কোরবানি দেই তাহলে একাকী কোরবানির মধ্যে নিয়ত সবচেয়ে নির্ভেজাল হয়। এজন্য আমরা সর্বদা চেষ্টা করব একাকী কোরবানি দেওয়ার জন্য। আর কেউ যদি যৌথ কোরবানি দিতে চান তাহলে যৌথ কোরবানির মধ্যে সর্বোচ্চ 7 জন লোক হতে পারবেন। সাতজনের অতিরিক্ত 8 জন, 9 জন, 10 জন, 11 জন, 12 জন হতে পারবেন না। সর্বোচ্চ 7 জন পর্যন্ত শরিক হতে পারবেন। তবে 7 জনের নিয়ত কোরবানির নিয়ত থাকতে হবে। 7 জনের মধ্যে কোনো একজনের নিয়ত যদি কোরবানির নিয়ত না থাকে তাহলে কোরবানি হবে না। এজন্য আমরা যখন ভাগে কোরবানি করব তখন আমরা নিয়তের ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দেব, কারণ নিয়তের মধ্যে যদি একটু কারো কম বেশি হয়ে যায় তাহলে কোরবানি হবে না। এজন্য আমরা সবাই সচেষ্ট থাকব, সবাই গুরুত্ব দেব যে আমাদের নিয়ত যেন ঠিক থাকে। আরেকটি বিষয় যে কোরবানির গোশতের ভাগ, কোরবানির গোশতের ভাগ 3 ভাগে ভাগ করা মুস্তাহাব। এক ভাগ কোরবানি যারা আমরা দেব, কোরবানির গোশত আমরা 3 ভাগ করব। এক ভাগ নিজের জন্য রাখবো, আর এক ভাগ আত্মীয় স্বজনদেরকে দেব, আর এক ভাগ এরকম গরিব মিসকিন যারা আছে তাদেরকে দিয়ে দেব। এই কোরবানির গোশত 3 ভাগ করা, এটা হলো এটা মুস্তাহাব আমল। আরেকটি বিষয় না বললেই নয়, সেটা হলো যে আমরা যে কোরবানি করি, কোন কোন প্রাণী আমরা কোরবানি করব। কয়েকটি প্রাণী কোরবানির সময় আমরা কোরবানি করব। এক নম্বর হলো ছাগল, 2 নম্বর হলো ভেড়া, 3 নম্বর হলো মহিষ, 4 নম্বর হলো উট, 5 নম্বর হলো দুম্বা। তো এই কয়টা পশু আমরা কোরবানি করব। কোরবানি করার ক্ষেত্রে আমরা যখন ছাগল কোরবানি করব তখন ছাগলের বয়স 1 বছর হতে হবে। 1 বছরের যদি একদিনও কম হয় তাহলে কোরবানি হবে না। এরকমভাবে যারা আমরা গরু কোরবানি করব, গরুর ক্ষেত্রে 2 বছর বয়স হতে হবে। 2 বছরের যদি একটু একদিনও বয়স কম হয় তাহলে কোরবানি হবে না। তৃতীয় নম্বর ভেড়া, ভেড়ার ক্ষেত্রে 1 বছর বয়স হতে হবে। যদি 1 বছরের কম হয় তাহলে ভেড়ার কোরবানি হবে না। ভেড়ার ক্ষেত্রে আরেকটি মাসআলা হলো, যদি কোনো 6 মাসের ভেড়া এরকম বয়স 6 মাস কিন্তু এমন হৃষ্টপুষ্ট হয়েছে যে 1 বছরের ভেড়ার সাথে ছেড়ে দিলে এরকম 1 বছরের ভেড়া এবং 6 মাসের ভেড়া কোনো পার্থক্য বোঝা যায় না, তাহলে 6 মাসের ভেড়া অথবা দুম্বা দিয়ে কোরবানি হবে। আর গরুর ক্ষেত্রে 2 বছর বয়স হতে হবে। 2 বছরে যদি একদিনও বয়স কম হয় তাহলে এই প্রাণী দিয়ে কোরবানি হবে না। উটের ক্ষেত্রে 5 বছর বয়স হতে হবে। 5 বছরের যদি একদিনও কম হয় তাহলে উট দিয়ে কোরবানি হবে না। এজন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।